যখনই আপনাকে পুলিশ সদস্য পাচ্ছে তখনই তাকে ধরে হত্যা করা হচ্ছে, নির্মমভাবে হত্যা করেছে।
আমরা কোনো একক পক্ষের পুলিশ হতে চাই না ভাই।
এই নির্মমভাবে হত্যার জন্য আমরা সমস্ত বাংলাদেশের পুলিশ ভাই সহকর্মীরা এর বিচার চাই।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গতকালকে আইজি সাহেবের নির্দেশ দেওয়ার পরে সেই স্যারের নির্দেশ মানার জন্য রাস্তা বাসার থেকে চলে আসছে। তিন তিনটা লোক রাস্তায় খুন হয়েছে। রাস্তার মোড়ে মোড়ে, রাস্তার মোড়ে মোড়ে তারা কি করে, আইডি কার্ড চেক করে, মোবাইল চেক করে আপনি পুলিশ সদস্য কিনা। যখনই আপনাকে পুলিশ সদস্য পাচ্ছে তখনই তাকে ধরে হত্যা করা হচ্ছে, নির্মমভাবে হত্যা করেছে। কেন এই ধরনের কাজ হবে? আইজি স্যার কি জানে না যে কি হচ্ছে দেশের কি পরিস্থিতি? সে জানে না? সে কি করে এই ঘটনার ভিতরে কি করে সে এত উত্তাল উত্তেজিত জনতা এবং পুলিশের মাধ্যমে উনি কি করে এই আদেশটা দেন যে আগামী 24 ঘন্টা জয়েন করার জন্য? এটা আমরা কখনো মানব না।
আমাদের পুলিশ ভাইদের উপর বিভিন্ন অত্যাচার নির্যাতন হয়েছে। ডিউটি করতে যে দেশের সেবা করতে গিয়ে আমাদের উদ্দেশ্য এখানে জনগণের সেবা করা, কোনো একক পক্ষ, কোনো রাষ্ট্র, কোনো সরকারের সেবা করা বা গোলামি করা না। আমরা চাই এই জনগণের পুলিশ হতে, আমরা কোনো একক পক্ষের পুলিশ হতে চাই না ভাই। আর আমার ভাইয়েরা অকাতরে জীবন দিচ্ছে, এরা এদের সুষ্ঠু বিচার কেন্দ্রীয় কমিটির সাথে সমন্বয় করে যত ১১ দফা দাবি আমরা উত্থাপন করছি, এটা আপনাদের হাতে তুলে দিব।
৯ মাসের মধ্যে যেই ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ যুদ্ধকালীন সময়, আর একদিনে সরকার পতন হওয়ার পরে যেই বাংলাদেশে যে নির্মমভাবে অত্যাচার, লুটপাট, পুলিশকে নির্মমভাবে হত্যা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এবং এই নির্মমভাবে হত্যার জন্য আমরা সমস্ত বাংলাদেশের পুলিশ ভাই সহকর্মীরা এর বিচার চাই।
বাংলাদেশ পুলিশ একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই বাহিনী রয়েছে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ইতিহাস। বর্তমান দেশের চলমান পরিস্থিতিতে বাংলাদেশের পুলিশের কিছু অসাধু পুলিশ কর্মকর্তা তাদের স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে পুলিশ বাহিনীর সদস্যদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন এবং পুলিশকে জনগণের শত্রুতে রূপান্তরিত করেছেন। এই পরিস্থিতি থেকে উত্তরণ করার জন্য সারা বাংলাদেশ পুলিশের অধস্তন কর্মচারীদের যে ১১ দফা দাবি ঘোষণা করেছে তা অবিলম্বে কার্যকর করতে হবে।
তাদের নির্দেশক্রমে আমাদের জুরিদার ভাই শহীদ হয়েছে, প্রাণ হারাইছে, তাদের অবিলম্বেই গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং কি ওই সব কুকর্ম অফিসার যেমন বেনজির থেকে আরম্ভ করে যারা বড় বড় ঊর্ধ্বতন অফিসার আছে, হারুন, হাবিব এবং কি মনির, তাদেরকে আওতায় আনা হোক।